দুর্যোগের আরও এক করুণ বিপর্যয় কাছাড়ে। বন্যা কেড়ে নিল এক তরতাজা প্রাণ। লক্ষ্মীপুরের লালাং চা বাগান এলাকার চা জনজাতি যুবক জিতেন বাগতির প্রাণ গেল বন্যার জলে। বাড়ির অদূরেই মাছ ধরতে গিয়ে ঘটে যায় অঘটন, জলের স্রোতে তলিয়ে যান তিনি। বুধবার সকালে স্থানীয়রা ভাসমান অবস্থায় দেখতে পান তার দেহ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। আইনি প্রক্রিয়া শেষে দেহ পাঠানো হয় শিলচর মেডিকেল কলেজে ময়নাতদন্তের জন্য। এবারে বন্যার এটিই কাছাড়ের দ্বিতীয় প্রাণহানির ঘটনা। ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে গোটা বাগান এলাকায়। প্রলয়ঙ্করী বন্যা জাঁকিয়ে বসেছে বরাকে। বন্যার প্রকোপে পড়েছে গোটা বরাক উপত্যকা। এর মধ্যে কাছাড়ের লক্ষ্মীপুর লালাং চা বাগানের অদূরেই বন্যার জলে মাছ ধরতে গিয়ে জলে ডুবে নিখোঁজ হয়ে যান আনুমানিক 40 বছরের জিতেন বাগতি। আর আজ উদ্ধার হলো তার নিথর দেহ। এবারে বন্যার এটি কাছাড় জেলার দ্বিতীয় অঘটন। গতকাল বাড়ির পাশে থাকা বন্যার জলে মাছ ধরতে গিয়ে প্রথমে নিখোঁজ হয়ে যান যুবক। তাকে উদ্ধারে প্রশাসনিক সহায়তা চাওয়া হলে অনুসন্ধানে নামানো হয় এসডিআরএফ বাহিনী। যুদ্ধকালীন তৎপরতায় তল্লাশি অভিযান চালালেও তখনও কোনো খোঁজ পাওয়া যায়নি। এদিকে আজ বুধবার সকালে স্থানীয় লোকজন জলাশয়ে যুবকের মৃতদেহ দেখতে পান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। আর এই ঘটনার খবর চাউর হতেই সমগ্র বাগান এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ফান্ডের নেতৃত্বে ওনাকে সাহায্য করা হোক, এটা আমরা সরকারের সামনে আমরা আশা করছি। এবং মাননীয় মন্ত্রীর নেতৃত্বে আমরা দেখেছি চা বাগানে সব কিছু দুঃখ অসুবিধায় তাই খবর নিচ্ছেন এবং আমরাকে সাহায্য করে যাচ্ছেন। তার নেতৃত্বে এই বডিও রিকভার হয়েছে। ওনার নেতৃত্বে এসডিআরএফও 1 ঘন্টার ভিতরে স্থানে পৌঁছে করে বডি রিকভারের জন্য ওরা কাজ করে যাচ্ছে। কালকে গেছেন, আজকেও সকালে এসে করে কাজ করেছেন। ওইটা লালাং চা বাগানের পক্ষ থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাই, মুখ্যমন্ত্রী মহাশয়কেও ধন্যবাদ জানাই, আমার মন্ত্রী মহাশয়কেও ধন্যবাদ জানাচ্ছি।